আসসালামু আলাইকুম। Newsb4 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। নির্বাচনের মাত্র আর কয়েকদিন আগে Sheikh hasina বারবার আহ্বান সত্ত্বেও আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজপথে দেখা যাচ্ছে না। একসময় বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ও সংগঠিত রাজনৈতিক দল আজ কার্যত নিষ্ক্রিয়। প্রশ্ন হচ্ছে, ১৭ বছরের ক্ষমতার পর কোন দলটি এমন সাংগঠনিক পক্ষাঘাতে ভুগছেন? এর মূল কারণ দীর্ঘদিনের ক্ষমতাকেন্দ্রিক রাজনীতি। আওয়ামী লীগ ধীরে ধীরে একটি গণ আন্দোলন ভিত্তিক দল থেকে রূপ নেয় ব্যবসা ও সুবিধাভোগী নেটওয়ার্কে। তৃণমূলে পরীক্ষিত কর্মীরা যারা মামলা, জেল, হামলা শিকার হয়েছিলেন, তাদের জায়গা দখল করেন ধনী ব্যবসায়ী, ঠিকাদার, আমলা, হাইব্রিড নেতারা। রাজনীতিতে হয়ে ওঠে বিনিয়োগ আর মনোনয়ন হয়ে ওঠে লাভজনক লাইসেন্স। এই তথাকথিত নেতারা ক্ষমতার সময় রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করলেও ক্ষমতার দুর্বল হতেই তারা গা ঢাকা দেন। কেউ বিদেশে, কেউ আবার নীরবে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক শক্তির সঙ্গে সমঝোতায় ব্যস্ত। বিপরীতে সাধারণ কর্মীরা থেকে জানা যায় যে মামলার বোঝা, অর্থনৈতিক ধ্বংস এবং নিরাপত্তাহীনতার মধ্যে আরও বড় সংকট তৈরি হয় তখনই যখন দুর্নীতি ও দমননীতির অভিযোগ বাড়লেও দলীয় নেতৃত্বে আত্মসমালোচনার পথে হাঁটেনি দলটি। অভিযোগের জবাবে নীরবতা এবং দায় অস্বীকার করে তৃণমূলের সঙ্গে নেতৃত্বের বিশ্বাস ভেঙে দেয়। আজ এক অদ্ভুত বাস্তবতা দেখা যাচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রতিটি অসন্তোষ আওয়ামী লীগের প্রতি এক ধরনের নরম জনসমর্থন তৈরি হচ্ছে, কিন্তু সে সমর্থন ভোট বা রাজপথের শক্তিতে রূপ দেওয়ার মতো নৈতিক গ্রহণযোগ্যতা, নেতৃত্ব, সংগঠন কোনোটি আর কার্যত নেই। বিশ্লেষকদের ভাষায় দলটি এখন একটি মাথাহীন দেহ। প্রশ্ন থেকে যায়, ভেতরে সদ্য অভিযান, জবাবদিহি এবং অতীতের ভুল স্বীকার ছাড়া কি আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াতে পারবে, নাকি নেতৃত্ব ও তৃণমূলের এই দূরত্ব আর কখনোই গুছানো সম্ভব হবে না? ভাবনা আপনাদের, লিখে কমেন্টে লিখে আপনারা আমাকে সহযোগিতা করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই।